আসসালামু আলাইকুম, আমি ওমর শফিক আবির থেকে ওমর শফিক আবির পেজের নাম। আচ্ছা যাই হোক, তো আমরা যখন মালয়েশিয়া গিয়েছিলাম, আমাদের যেমন জাতীয় ফল কাঁঠাল, কিন্তু কেউ কাঁঠাল খায় না, আম খায়। তো এটা সরকারের কাছে অনুরোধ, জাতীয় ফল যেন আম করে, পরবর্তীতে নতুন সরকারের কাছে আবেদন। আচ্ছা সেকেন্ড কথা, মালয়েশিয়া মালয়েশিয়ার জাতীয় ফল আমাদের কাঁঠাল যেমন, ওদের ওই যে ডুরিয়ান, এটা আসলে ওদের জাতীয় ফল।
এটা দিয়ে আমরা আন্দোলন শুরু করবো।
সত্যি বলছি, মানে একটু পর পর এই এই জিনিস এই জিনিসের পাকা পাকা কাঁঠালের চপ করতেছে, এটা কখনো সম্ভব? এত বাজে খাবার খাওয়া, ওইটা ওরা খায়। তো আমি আসার সময় একটা এই ডুরিয়ানের চকলেট নিয়ে আসছি, নিজে খাইনি ভয়ে, ভাবছি শাহজাদপুর যাই এদের খাওয়াবো, যদি কোনোভাবে এদের ফুড পয়জন হয় কাল হাসপাতালে কালকে চলে যাবো, তো তাই আজ খাওয়াচ্ছি, এই দুই দিন খাওয়াইনি। আচ্ছা যাই হোক, দেখি যতটা ভাবছি অতটা খারাপ নাকি ভালোই হবে। কাঁঠালের গন্ধ চকলেটে কেমন হতে পারে একটু ভাবেন আপনারা বাসায় বসে সরিষার তেল হাতে নিয়ে, কারণ কাঁঠাল খালে সরিষার তেল দেওয়া লাগে। আচ্ছা গন্ধ আগে শোকো,
আমি শুনবো, আমি শুনবো, আমি শুনবো।
পুরা কাঁঠাল, পুরা কাঁঠাল। ও আগে আগে রূপ দেখ।
আমরা আমরা শুনবো, আমরা শুনবো।
আচ্ছা নাও, খাতে খারাপ হবে না মনে হয়।
খাওয়া সম্ভব না মামা, খুব গন্ধ,
তাই তাহলে ফেলা দাও যায়।
খাওয়া যায় সমস্যা নেই।
আচ্ছা
অনেক আকার, খুব গন্ধ, খুব
তো খাচ্ছে যে
অল্প করে দিই তাহলে,
আমাদের অল্প সমস্যা হয় না। আমি পারবো না।
জুম করে একটু রিয়াকশন নাও, খাও খাও।
ও তো কাঁঠাল পছন্দ করে না।
পাঁচ পাঁচ গন্ধ।
ভালো আছে, খারাপ না।
তাই
যেমন ভাবছিলাম তেমন না, বাট ভালো আছে।
তাই ওমা, এ এ তাহলে কাঁঠাল খায় মনে হয় সকাল সন্ধ্যা।
ফেলা বাইরে ফেলা। চিন্তা হাতে দাও প্লিজ প্লিজ প্লিজ, চিন্তা দাও, চিন্তা দাও প্লিজ।
বমি করছি,
খাও খাও খাও। আমার বন্ধু ইরফান বলছিল, আমার বন্ধু বলছিল ইরফান যে নিয়ে যেতে, এই যে ইরফান দেখ তোকে খাবো বাকিটা। শালা আমার দশ রিঙ্গিত নষ্ট করেছে।
বমি করছে, সবগুলো বমি করছি।
যে কইলো ভালো লাগছে, নাও খাও খাও। আরে খা, খালে গন্ধ নাই।
খাইলে গন্ধ নেই, ভালো লাগবে। মামা বন্ধ করো, মাপ চাই, মাপ চাই।
যাই হোক, সবার শেষে আমি
আমি এটা খাবার পারলে কি?
কি
দে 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 দে।
আচ্ছা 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 বিসমিল্লাহ।
না বাবা প্লিজ প্লিজ,
আমাকে একটু
এত ফালতু জিনিস
কামড় দিবা, কামড় দিবা। না না, পুরা নিতে হবে না, ওই অল্প থেকে স্বাদ পাবা না।
পরিশেষে বলতে চাই, এই তো দশ রিঙ্গিত আমি আমার ফেরত চাই, মালয়েশিয়ান সরকারের কাছে এটাই অনুরোধ। প্লিজ, যদিও ইংলিশ পারি না তাও বলতেছি, I am requesting to the government of Malaysia, please give me my ten ringgit back.
মামা
Thank you sir, thank you.
মামা please.
On আছে আর একজন আছে ওই বাসায়, ওক বলবো না, ওকেও খাওয়াবো, দেখি রিয়াকশন কি। ওক বলবো না এটা খারাপ। আসো,
ও কোন বাসায় রয়েছে?
কোন বাসায় দেখি দাঁড়াও।
পারুল চাচির বাসায়।
আচ্ছা, তো এ বাদ আছে, সবার কাঁঠালের চকলেট খাইছি, মালয়েশিয়া থেকে আনছিলাম। তো তুমি বাদ আছো, খায় মতামত দিবা দর্শকে কেমন লাগে।
গন্ধই জানো কেমন।
হ্যাঁ কাঁঠালের খাও।
ফালা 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 মুখটা দো।
কাঁঠাল হ্যাঁ ভালোই আছে।
ভালোই আছে। হ্যাঁ, আরো নষ্ট করে নিলাম। হ্যাঁ
বমি করেছে তিন।
সবাই বমি করছে, সবাই বমি করছে, সবাই বমি করছে।
কি এটা?
কাঁঠালের চকলেট। এই সব যারা আছে সবাই বমি করছে খায়, এও করছে,
আমার একটু পানি লাগবে, পানি।
কিসের পাই না?
কিন্তু না গিলা যাবে না, চাবাই খেতে হবে।
এ বাড়ির সামনেই বমি
চাবাই খাবো না।
তো আমার
করবে।
আচ্ছা চাবাই খাও তাহলে অল্প দিন।
আমার মামা চ্যালেঞ্জ করছে একশো টাকা দিলে সে খাবে এক কোয়া। আচ্ছা যাও দুইশো টাকা যাও, চাবা খেতে হবে, ছোট মানুষ দুইশো টাকায় দিব।
হুম হুম।
এক কোয়া পুরা চাবাই চাবাই খেতে হবে, হ্যাঁ গিলা যাবে না।
না না না,
একশো টাকা দাও।
লোভে পাপ পাপে
না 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 না,
One, two, and three.
চাপা লাগবে।
Good, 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 good. না না না, কি করবে না খা।
চাবাতে হবে।
একশো টাকা।
আরে চাবাবি না, অপনো চাবা খাবে সারাদিন ভিডিও চলবে, চাবাও।
আমি এরকম করে খাই। চাপা।
না হবে না, হবে না, আরে না,
পারবে না, পারবে, পারবে, পারবে না।
চাপা লাগবে, চাপা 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 চাপা।
মানুষ করতে পারে।
খা।
সবাই সবাই একশো টাকা পাই না।
নাও খাও। না, পেট খারাপ হবে না, চকলেট এটা।
খাও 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 খাও।
খাও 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 খাও, এই তো কাঁঠাল, ও কাঁঠাল।
খাও খাও। হ্যাঁ মামা বন্ধ করো মামা, পানি লাগবে
খুব গন্ধ।
যারা খাইছে তাদের
বিরক্ত লাগে।
কে পানি? কে পাঁচ মিনিট পানি খাওয়া যাবে না?
ঠিক আছে, আমার কটুকু দাও, ওটুকু হবে পারবো দাও।
এই লাও, দুইশো টাকা দেবো। ওমা,
দুশো টাকা আমার এখন আর গন্ধ লাগতেছে না।
হ্যাঁ দুইশো টাকা খাও।
<laughs>
তাহলে এই সব বমি করা পার্টির ভিতর আমরা একটা সাহসী ইয়ে পেলাম সদস্য, এবং তাকে আমরা দুইশো টাকা দিচ্ছি। ভিডিও পজ করো। দুইশো টাকা আশাহত করে দুইশো টাকা জিতে নিল আমাদের ছোট্ট মামা কাঁঠালের চকলেট, সে ফুল খেয়ে ফেলেছে।
পিকো তোলো।
Thank you তোমাকে।
Thank you মামা, thank you.
প্রথমে বমি করলা কে?
প্রথমবার আসলে গন্ধটা লাগতো, কিন্তু খাওয়া শুরু করলে আর গন্ধ লাগে না।
আচ্ছা ঠিক আছে। ও তাহলে মালয়েশিয়ান লোকরা প্রথমে একটু বমি করে পরে খায়। আচ্ছা চলো।